সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী সতেরো পৃষ্ঠা অনুশীলনী এক পয়েন্ট তিন আজ এগারো নং নিয়ে আলোচনা করব। এগারো নং এ আছে কোনো বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ এবং ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ কত থাকবে? দশ থাকবে। পাঁচ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা কত? পাঁচ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা আমাদের বের করতে হবে। আমাদের প্রথমে সংখ্যাগুলোর লসাগু বের করতে হবে। দুই দিয়ে দিব, আট দুগুণ ষোলো, বারো দুগুণ চব্বিশ, পনেরো দুগুণ ত্রিশ, আঠারো দুগুণ ছত্রিশ। আবার দুই দিয়ে দিব, চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, পনেরোকে দুই দিয়ে যাচ্ছে না, নয় দুগুণ আঠারো। আবার দুই দিয়ে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, পনেরোকে দুই দিয়ে যায় না, নয়কেও যাচ্ছে না। এখন আর দুই দিয়ে যাচ্ছে না, এখন তিন দিয়ে দেব। দুই নামিয়ে আনবো, তিন অক্ষে তিন, তিন পাঁচ পনেরো, তিন তিরিককে নয়। অতএব লসাগুর সময় এই পাশের গুলো গুণ করে নেব, এ পাশের সংখ্যাগুলো গুণ করে নেব। দুই আছে তিনটা, এক দুই তিন, তিন গুণন দুই গুণন পাঁচ গুণন তিন। এখন লসাগুলো গুণ করে নেব। দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আষ্টে চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন পাঁচ পনেরো, পাঁচ আষ্টে চল্লিশের শূন্য হাতে চার, চার পাঁচা কুড়ি আর চার চব্বিশ, এক ঘর কাটা, আট অক্ষে আট, চার অক্ষে চার, যোগ করে নেব। চার আর আট বারোর দুই হাতে এক, দুই চার ছয় আর এক সাত, সাতশো বিশ। বলেছে পাঁচ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা সমান সমান পাঁচটি নয়। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে আমাদের লসাগু সাতশো বিশ দিয়ে ভাগ দিব। এখানে তিনটে সংখ্যা নয়শো নিরানব্বই, এখানে তিনটে সংখ্যা সাতশো বিশ, আমাদের একবার যায় সাতশো বিশ, নয়, নয় থেকে দুই গেলে সাত, নয় থেকে সাত গেলে দুই, নয় কাইটে নিয়ে আসবো। আমাদের এখানে দেখতে হবে সাতাশ, তাহলে এই সাতকে আমরা সাতের নামতা করবো। তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, সাতাশের উপরে চলে যায়, নিচে থাকতে হবে, তাহলে তিন দেবো। তিন দিয়ে এই তিনটাকে গুণ করব, তিন শূন্য শূন্য, তিন দুগুণ ছয়, তিন সাতা একুশ। এখন আমরা বিয়োগ করব নয়, ছয়, সাত থেকে এক গেলে ছয়, তাহলে ছয়শো উনচল্লিশ। আমরা ন আবার নিয়ে আসবো নিচে। এখন আমাদের এখান থেকে তেষট্টি, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তাহলে নয়, নয় দিয়ে গুণ করলে আমাদের হয়ে যায়, কিন্তু এখানে বিশ আছে, বিশকে আবার নয় দিয়ে গুণ করলে একশোর উপরে চলে যায়, কিন্তু এখানে কি আছে আমাদের নিরানব্বই আছে, তাহলে আমাদের নয় নেওয়া যাবে না, আট, আট শূন্য শূন্য, আট দুগুণ ষোলো, ছয় হাতে এক, ছাপ্পান্ন আর এক সাতান্ন, তেরো ধরে সাত বাদ দিলে ছয়, তাহলে আমাদের ভাগশেষ ছয়শো উনচল্লিশ। সংখ্যাটি সাতশো বিশ দ্বারা বিভাজ্য বিভাজ্য নয়। সাতশো বিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ ছয়শো উনচল্লিশ, ভাজ্য এত থেকে ছয়শো উনচল্লিশ কম হলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, অতএব সংখ্যাটি হবে ছয়শো উনচল্লিশ বিয়োগ। তাহলে আমরা বিয়োগ করব, নয় থেকে নয় বাদ দিলে শূন্য, নয় থেকে তিন বাদ দিলে ছয়, নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর এখানে সংখ্যা নেই, দুইটা নয় বসাই দিব। প্রশ্ন মতে ভাগশেষ দশ থাকতে হবে, অতএব সংখ্যাটি হবে এই ফলাফলের সাথে দশ যোগ সমান সমান নিরানব্বই, ষাটের সাথে দশ যোগ করলে সত্তর। অতএব বৃহত্তম সংখ্যাটি হবে সমান সমান। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।